কন্টেন্ট মনিটাইজেশন বেটাতে যেহেতু বড় ভিডিওর উপরে ফোকাস করতে বলেছে, সেজন্য এখন কন্টিনিউ ছোট ছোট ব্লগ করার চেষ্টা করি। কারণ আমি মনে করি বড় ভিডিওগুলো না সহজে কেউ দেখতে চায় না বা একটু বিরক্ত বোধ করে। বিশেষ করে আমাদের মতো যাদের ছোট পেজ, আমরা যারা ছোট নতুন ব্লগার আছি, তাদের ভিডিওগুলো আর কি অনেকে দেখতে চায় না পুরোটা। সেজন্য আর কি আমি সবসময় চেষ্টা করি 3 মিনিট প্লাস পর্যন্ত রেখে ভিডিওগুলো আর না করার। তবে আজকের ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, তো আশা করব আপনারা বোরিং ফিল করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তামান্না তাসনিম পেজ থেকে আবারও চলে আসলাম একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে। আপনারা যারা আমার রান্নাবান্নার ভিডিওগুলো, খাওয়ার ভিডিওগুলো একটু দেখতে পছন্দ করেন, তাদেরকে রিকোয়েস্ট, আশা করি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। তো আমি চলে আসলাম সকাল সকাল নাস্তা খাওয়ার পর রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। আর এখানে আমি একটু কুমড়ো তরকারিটা গরম করে নিচ্ছি। গরম করে নিচ্ছি বলতে কুমড়োটা আর কি গতকালকে রান্না করা হয়েছিল, তো অনেকখানি ছিল তরকারিটা, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে নামিয়ে জাস্ট 3 পিস মাছ ভাজি করে ধনেপাতা দিয়ে জাস্ট কুমড়োটা নাড়া দিয়েছি, যেন আবার নতুন করে তরকারির মতো দেখা যায়। কারণ অনেকখানি কুমড়া, তো এতখানি কুমড়া ফেলতেও মায়া লাগে। আর যেহেতু আমরা খাবো কুমড়াটা একদম ক্ষেতের একটা কুমড়া রান্না করা হয়েছিল, আর খেতেও অনেক মজা ছিল, টাটকা ছিল। তো যারা একটু ভেজিটেবলস পছন্দ করেন বা একটু পামকিন টাইপের ভেজিটেবলস পছন্দ করেন, তাদের কাছে এই তরকারিটা অনেক মজা লাগে খেতে। যদিও আমার ফুড অ্যালার্জি আছে, আর আমার এক্সট্রিম লেভেলের অ্যালার্জি, মোটামুটি সব খাবারই অ্যালার্জি রয়েছে, তো আমি অনেক খাবারই খাই না বলা যায়। আবার খেলেও দেখা যায় ওষুধ খাওয়া লাগে। তো যাই হোক, ভাবলাম এতখানি তরকারি ফেলে দিব, তো এটাকে আবার নতুন করে রান্না করে ফেললাম। আর এই দিক দিয়ে আজকে ছোটো মাছ চচ্চড়ি করব টমেটো দিয়ে, আর সাথে থাকবে আলুর ভর্তা, ডাল। তো ছোটো মাছ এগুলো হচ্ছে কাচকি মাছ। তো কাচকি মাছ কিন্তু একটু টাটকা টাটকা মজা। আর কাচকি মাছটা অনেক ছোট থাকে তো দেখা যায় ফ্রিজে বেশি দিন রেখে দিলে স্বাদও কমে যায়, আর পরিষ্কার করতে গেলে দেখা যায় নরম নরম হয়ে যায়। তো যাই হোক, আমি এই মাছটা যখন আমি হয়তো ছিলাম না তখন হয়তো বাজার করেছিল, তারপর ফ্রিজে রাখা হয়েছিল। তো আমি আমাদের বাসাতে ছিলাম আর কি। তো মোটামুটি অনেক দিন হয়েছে ফ্রিজে ছিল, তো এই জন্য মাছটা একটু নরম হয়ে গিয়েছে আর স্বাদও অনেকটা কমে গিয়েছে বলা যায়। তারপরও কি আর করার, এত দামের মাছ ফেলে তো আর দেওয়া যাবে না, তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু একটু নরম নরম হয়ে গিয়েছে, এই মাছটা আমরা সবসময় হাতে মাখিয়ে তারপর রান্না করি। তো এখন এভাবে রান্না করলে আমার মনে হচ্ছে যে মজা হবে না, সেজন্য আমি ডিরেক্ট রান্না করছি।
ভালো মতো আগে পেঁয়াজটা গরম করে নেব, তারপরে মশলাটা কষিয়ে দেন মাছটা দিয়ে দিব। এভাবে রান্না করলে হয়তো খেতে একটু ভালো লাগবে। আর এমনিতে নর্মালি ছোটো মাছ, যে কোনো ছোটো মাছই আমরা হাতে মাখিয়ে তারপরেই রান্নাটা করি। তো যেহেতু মাছটা মোটামুটি অনেক দিন হয়ে গিয়েছে, ফ্রিজে ছিল, এই জন্য আর কি আজকে এভাবে রান্না করব। তো আপনারা কে কে ছোটো মাছ কীভাবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই শেয়ার করবেন, আর চাইলে শেয়ার করতে পারেন ইনবক্সে বা কমেন্টে। তো এখানে এই যে কিছু টমেটো কেটে রেখেছিলাম, সাথে ছিল অল্প কটা কাঁচামরিচ। তো আমি পেঁয়াজটা ভালো মতো কালার হয়ে আসলে তারপরে এই টমেটো কাঁচামরিচগুলো দিয়ে দিব। আর কাঁচামরিচ বেশি দেওয়া যাবে না, কারণ বাসায় যে দুটা বাচ্চা আছে আমার, তারপর আমার জায়ের, সো ওদেরকেও একটু একটু খাওয়াবো। আর এখন আলাদাভাবে ওদের জন্য কিছুই করা হয় না, দেখা যায় আমরা বড়রা যা খাই তাই ওদেরকে একটু একটু খাওয়াই। এটা খুব ভালো বাচ্চাদের জন্য। অনেকে আছে বাচ্চাদের খাবার আলগা আলগা রান্না করে, এটা করলে পরে ঝামেলায় পড়তে হয়, পরে বাচ্চা অন্য কিছু খেতে চায় না, দেখা যায় কোথাও গেলে সেখানেও তার জন্য আলাদা করে খাবার রান্না করতে হয়। কিন্তু আপনি যদি ছোটোবেলা থেকে ঘরোয়া খাবারগুলো বাচ্চাকে খাওয়ান, শিখান, তাহলে আপনাকে কোনো সমস্যাতে পড়তে হবে না। আপনি যে কোনো কোথাও গেলেও আপনি যেটা খাচ্ছেন সেটাই বাচ্চাকে একটু একটু খাওয়াতে পারবেন, যদি ঝাল না হয়। এই তো এই দিক দিয়ে আমি একটু মশলা দিয়ে দিচ্ছি টমেটোর সাথে কষানোর জন্য। মশলাটা আগে দিলে তারপরেই ভালো হতো, টমেটোটা পরে দিলে, কিন্তু চিন্তা করলাম টমেটোটা দিলে তো পানি ছেড়ে যাবে, তখন আমার এক্সট্রা পানি দিতে হবে না মশলা কষানোর সময়। এই জন্য আমি টমেটোটা আগে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। তো যাই হোক, এক একবার এক এক রকমভাবেই রান্না করা হয় আর কি। প্রতিদিন আমি একরকম স্টাইলে রান্না করতেও পারি না চাইলেও, আমার রান্না কেন জানি না ফিক্সড হয় না। তো আমি এক এক দিন এক এক রকমভাবে মন গড়া মতোই রান্না করি, আমার মন গড়া মতো। তো যখন থেকে আমি রান্না করা শিখেছি তখন থেকে আমি চেষ্টা করি প্রতিদিনই কোনো না কোনোভাবে রান্নার মধ্যে একটু চেঞ্জ আনার, শুধু টেস্ট একটু বোঝার জন্য যে কোন দিন রান্না করলে, কীভাবে রান্না করলে কি রান্নাটা কতটুকু মজা হয় এটা বোঝার জন্য। আর রান্নাটা যেহেতু সম্পূর্ণ একটা ক্রিয়েটিভিটি বলা যায় যার যার, সো এটা একদম একজনকে ফলো করেই যে করতে হবে এমনটা নয়। আমি রান্না করব, আমি আমার পছন্দ মতোই রান্না করব, এটাই স্বাভাবিক। তো আপুরা আপনারা কীভাবে রান্না করে খেয়ে থাকেন, আর আমার মতো এরকম কে করেন যে এক এক দিন এক এক রকমভাবে এক এক স্টাইলে একটু রান্না করার চেষ্টা করেন, এরকম কে কে করেন আমার মতো অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো এই তো এখানে ছোটো ছোটো কাচকি মাছগুলো দিয়ে দিয়েছি। কাচকি মাছের সাথে কিন্তু আরও কিছু এক্সট্রা 2-3 মিশালি মাছ ছিল আর কি, ছোটো চিংড়ি, তারপর বাইলারা, মানে কাসকি মাছের সাথে তো মোটামুটি অনেক রকমের মাছই থাকে। তো এগুলো করে অনেকে বলে না যে পাঁচমিশালি মাছ, তো এই সেগুলো আর কি। তো এই টাইপের মাছগুলো কিন্তু বাছতে অনেক ঝামেলা, কারণ ছোট ছোট শামুক থাকে, এইটা থাকে সেটা থাকে, অনেক ময়লা থাকে, একটু টাইম লাগে বাছতে, বিরক্ত লাগে, দেখা যায় ধুইতে ধুইতেই নরম হয়ে যায়। আর তার মধ্যে আবার ফ্রিজে ছিল, সেজন্য আর কি ডিরেক্ট রান্না করলাম না, এইভাবে রান্না করে দেখি কীরকম হয় খেতে। আর এই মাছটা আমার খুবই পছন্দ, এই কাচকি মাছটা গরম ভাতের সাথে অনেক মজা লাগে। আর এটাতে কিন্তু কাঁটা থাকে না, তো চাইলে এটা বাচ্চাকেও খাওয়ানো যায়। আর আরেকটু বড় সাইজের যে মাছটা থাকে না, মলা ঢেলা, ওই মাছটা আমার খুব একটা ভালো লাগে না, ওই মাছটা একটু কাটা কাটা থাকে, তো ওইটা আমি বাবুকেও খাওয়াতে পারি না, আমিও খাই না তেমন একটা। হ্যাঁ, আমার কাছে এই ছোটো ছোটো কাচকি মাছই বেশি ভালো লাগে ওই মিডিয়াম মাছটা থেকে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে এখন রুমে চলে আসলাম। আর আমার রুমে দিনের বেলা আসলেও আপনাদের কাছে রাতই মনে হবে, কারণ আমার রুমের অর্ধেক সাইড হচ্ছে অন্ধকার, এই সাইডটে আলো খুব কম পড়ে, এজন্য রুমের মধ্যে দিনের বেলা লাইট জ্বালিয়ে রাখতে হয়। তো এসে দেখি বাবু খেলা করছে জেমস দিয়ে, তো দোকানে নিয়ে গেছিলাম, ক্লে জেমস এগুলো কিনে আনছিল, তো এগুলো দিয়ে খেলা করতেছে। আর আমি এদিক দিয়ে একটু রং মানে কালার চেনানোর চেষ্টা করছিলাম আর কি। তো আজ এই পর্যন্তই। Thanks for watching my video. Allah Hafiz.